মামাবারির মাঝি মাঝি রাধের আলী বলেছিল তোমাকে আমি তিন টহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে আমি হবে কত বড় হব আমার মাথা ফুলে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন টহরের বিল দেখাবে

বাবা আমার কাছে মধ্যে সুগন্ধিত মাল রেখে করুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসল

에코딩 셋째 번호 나리+ 나리+ 나리 둘중 봐줘 겨우겨우 못 따라 캐니 떼찌지 못 쳐도 난너 겨우겨우 못 따라 캐나오 나도 못 쳐+ 쳐+ 쳐.